হ্যাঁ, ও হিন্দিই জানে তো, তো বাংলা জানে না। লোকালে আপনার বাঁধতে পারবে না। আপনি যদি ভাবেন কি ধরুন বিরাটি বা এইসব এরিয়াতে বাঁধিয়ে নেবেন, তাহলে আপনার পয়সা ওয়েস্টই যাবে। ওরা ওই বাঁধতেও পারবে না, কোয়ালিটিও দিতে পারবে না, তাহলে মাল বিক্রিও হবে না ওরা। কেন কি বাঁধার ব্যাপার আছে না, অনেক জিনিস আছে, ম্যাটার আছে এর ভিতরে এইসব জিনিসে। ট্রাই করতে পারেন আপনার, আগে দেখে ট্রাই করে যদি হয়ে যাবে তাহলে ঠিক আছে। ফিল্টার এরম ফিল্টার ফিল্টার এরম পাওয়া যায় না, ফিল্টার কেজিতে পাওয়া যায়। মোটামুটি ধরুন ছাব্বিশশো টাকা কেজি, প্লাস যা কুরিয়ার চার্জেস হয় সেইগুলো এক্সট্রা নেয় ওরা। হ্যাঁ। তো আপনাকে তো পাঠিয়েইছিলাম আপনি, আমি সব কিছু তো আপনি তো কিছু ইয়ে করলেন না। তো আমাদের কাছে অত টাইম থাকে না না দাদা। আমি তো প্রফেশনাল বিজনেসের ব্যাপারে টাইম করি, আমার তো টাইম অনেক কিমতি। আমি দশ মিনিট কথা বলার জন্যও দেখা গেল হাজার টাকা আমার ফিস থাকে। তো অত টাইম নিয়ে যদি ভাববেন খুঁজবেন তো আমার জন্য সম্ভব না কারোর জন্য টাইম দেওয়া। সাধারণের ব্যাপার না, বিজনেস বিজনেস তো বিজনেসের মতন করলে হবে না। সাধারণ দেখলে আর অসাধারণ দেখলে তো চলবে না না। ধরুন কেউ যদি অসাধারণ আছে তো সে কি আমাকে দিয়ে দেবে? দেবে না। আমার যেটা কাজ আমাকে করতে হবে। সাধারণ অসাধারণ তো সব পাবলিকের ব্যাপার। কাজ আপনিও করবেন, আপনিও সাধারণ আস্তে আস্তে হয়ে যাবেন, কী অসুবিধা আছে? কিন্তু কিছু না কিছু তো স্টেপ আপনাকে নিতেই হবে না বিজনেসে। আর্ন করতে গেলে তো আপনাকে পয়সা লাগাতেই হবে। না লাগিয়ে কোথাও হবে বলেন কোনো জায়গায় কাজ? হুম, গভর্নমেন্টের কাছে গেলেও গভর্নমেন্ট পয়সা ছাড়া কিছু করে বলেন? যেহেতু ও গভর্নমেন্ট আছে, সরকার পয়সা ছাপতে পারে নোট, আমরা তো আর ছাপতে পারি না। আমাদেরকে নিজের খরচা চালিয়ে তারপরে কতদিন জনসেবা আপনি করতে পারবেন? কেউ পারবে না। আমি দেখছি বাংলায় যদি, আমি তো সেই দিনই বললাম কি আপনার রেডি আছে, আপনি পেমেন্ট পাঠান, আপনার পার্সেল পাঠিয়ে দিচ্ছি। তো আপনি পাঠালেন না, তো আমার কাছে আর অত টাইম থাকে না। কেন কি আমি ব্যাপারটা কি না কি আমি রিটার্ন ফোন করি না কাউকে কাজের জন্য বা পয়সার জন্য, কি লোক ভাববে কি পয়সার জন্য এ করছে। আমি করি না কোনো দিনও ঘুরে। একবার যে হ্যাঁ বলল ঠিক আছে, যে না বলল, কেন কি পার্টির তো প্রচুর কাজ না আমাদের কাছে। হুম।
ও বাংলা বোঝে না তো ও বাংলায় বলবে কী করে, ব্যাপারটা এইখানে আছে। আর আপনি হিন্দি বোঝেন না, ব্যাপারটা এইখানে। হুম হুম হুম। কলকাতায় দেখুন, কলকাতায় গেলে আপনাকে মুর্শিদাবাদ যেতে হবে, ধুলিয়ানে। ওইখানে অনেক আছে লোক যারা এই জিনিসগুলো বানায়, বুঝলেন তো? ওইখান থেকে গিয়ে আপনি নিয়ে আসতে পারেন, নিয়ে এসে নিজের এখানে বিক্রি করতে পারেন। কিন্তু ব্যাপারটা হয়, আমি নাম্বারটা দিয়েছিলাম কি এই লোকের জন্য, কি এই লোক যদি বলে দেবে হ্যাঁ বা আপনার কথা কাজ হয়ে যাবে, তো পয়সার ব্যাপার থাকে না। মুর্শিদাবাদে যেরকম ভালো লোক আছে তো অনেক চোরও আছে। যে দেখা গেল, হ্যাঁ দেখা গেল আপনি পয়সা পাঠালেন, নিয়ে হাওয়া হয়ে গেল, তারপরে আপনি আমাকে খুঁজবেন কি কোথায় গেল ওই লোক।
पालक के दवाई पाउडर में कोनो नहीं है।
না না, ভরসার ব্যাপার নেই, ধরুন আমি আমি ভরসা ঠিক আছে, কিন্তু দেখা গেল কোনো লোক চোর আছে, তো ও তো বলবে না, চোরও আগে ভালোই সাজে। দেখা গেল নিয়ে আমি পাঠিয়ে দিলাম আপনাকে, ও নিয়ে পালিয়ে গেল, তখন তো কে দায়িত্ব নেবে ওর ফ্রিতে? ওই জন্য আমি যে বোঝে জিনিসটা তারই নাম্বার পাঠালাম কি এই লোক আপনার পয়সা নিয়ে পালাবে না।
एक का हो कितना पूछ बा कितने में?
এবার কমিউনিকেশান আপনার গ্যাপ হয়ে যাচ্ছে সেইখানে, তো একটু ব্যাপার হচ্ছে আপনার।
पचास ग्राम के कट्ठा। अच्छा, साठ रुपए के सौ ग्राम बा।
হুম হুম।
आ जे क कट्ठा के हो?
হ্যাঁ,
सौ ग्राम चाहिए, सौ ग्राम का चाहिए। आ जे जे पी राम के नु बेटा ई रहल तो
ওইটা জিজ্ঞেস করে নেবেন ওকে, কেন কি দেখুন সবার তো নিজের নিজের বিজনেসের ফর্মুলা থাকে না। একটা ওর প্যাকেটে কত থাকবে না থাকবে সেটা জিজ্ঞেস করে নেবেন, অসুবিধা কী আছে? কেন কি লুজ বিড়ি হাজারের হিসাবে হাজারেই বিক্রি হয়।
का हो नहीं तू बड़ा हेने ऊ बड़ा होने कहाँ में करेगा?
না না, আমি মাঝখানে পড়বো না দাদা, আমি কী করে পাঠিয়ে দেবো ওকে বলে? আমার কাছে যখন ছিল তো একটা স্যাম্পল পাঠাল, আপনাকে বললাম তো আপনি তো সেদিন পাঠালেন না, তো আমি অন্য লোককে পাঠিয়ে দিলাম ওইটা। আর আমার কাছে ওইটা থোড়ি আছে, আর কাউকে বলতে হবে কোনো কোম্পানিকে, সে পাঠাবে তারপরে আপনাকে পাঠাতে পারবো। এখন এক তারিখের পরে যদি কন্ট্যাক্ট করবেন, দেখি মুর্শিদাবাদের এক দুখানা লোক যদি থাকে নাম্বার দিয়ে দেবো, গিয়ে কথা বলে নেবেন, দেখে নেবেন ওর অফিস টফিস যা কাজ করার আছে, যা নেওয়ার আছে নিয়ে আসবেন, তারপরে করবেন ওর সাথে। না না, অসুবিধা নেই। আগে আপনার ঘর দুয়ার বিক্রি করে পয়সা পাঠাতে থোড়ি যাবেন, আগে পাঠাবেন তো হাজার দু হাজারের মাল আনিয়ে পয়সা পাঠিয়ে আনিয়ে দেখে নিন, হ্যাঁ, তারপরে আস্তে আস্তে বিজনেস বাড়লে পাঠাবেন। যখনই পাঠাবেন দু পাঁচ হাজারেরই মাল আনান না, কী আছে, বিক্রি করে আবার করুন। এরম কাজ করবেন না কি দেখা গেল পঞ্চাশ হাজার পাঠিয়ে দিলাম।
फोन पे।
নিয়ে সনাতন হয় দেখি সেটা একটু সনাতনের ব্যবসা
পাঠিয়ে দেবে। আপনি ওর থেকে আপনি বাংলায় দেখুন, আপনি যান ওইখানে, আপনি মোবাইল চালাতে জানেন, লিখতেও তো জানেন না ব্যাপারটা ওইখানে। নাহলে আপনি যদি বাংলায় বলতেন না, হিন্দিতে ট্রান্সলেট করে দিতেন, তো ওর কাছে হিন্দিতে চলে যেত মেসেজ। কেন কি ট্রান্স ট্রান্সলেটার তো থাকে, মোবাইলে যাবেন লেখার সময় ওইখানে দেখবেন ট্রান্সলেটার আছে। আপনি বাংলায় লিখবেন, ওইখানে ইংলি হিন্দিতে কনভার্ট হয়ে যাবে, বাংলা টু হিন্দি করে দেবেন তো।
আচ্ছা।
হুম হুম। করে দেখেন, নাহলে আমি একটু আছি বাইরে, আমি আসব দু তারিখে। তো তারপরে যদি হয় তাহলে আমার সাথে কথা বলবেন, অন্য কিছু দেখে দেবো।
আচ্ছা।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।